হাই ডিয়ার ফ্রেন্ডস, আজকে আমরা বলবো ফরএভার লিভিং প্রোডাক্টসের একটা খুব ভালো প্রোডাক্ট যার নাম হলো ফরএভার I-Vision. এটা আমাদের চোখের জন্য খুবই ভালো। ফরএভার আইভিশনের উপকারিতা আজকে আমরা তোমাদেরকে বলবো। দেখো, ফরএভারের যে I-Vision হলো, এটা চোখের স্বাস্থ্যের জন্য তৈরি একটা নিউট্রি নিউট্রিশন সাপ্লিমেন্ট, যা ফরএভার লিভিং প্রোডাক্টসের একটি প্রোডাক্ট। এটা চোখের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে, চোখের দুর্বলতা ও ঝাপসা দেখার সমস্যা কমাতেও সহায়ক। দীর্ঘক্ষণ মোবাইল কম্পিউটারের ব্যবহারে চোখের ক্লান্তি কমায়, নাইট ভিশন উন্নত করতে সাহায্য করে, কম আলোতে বা রাতে দেখার ক্ষমতা উন্নত করতে সাহায্য করে, চোখের সুরক্ষা দেয়, চোখকে ফ্রি রেডিকেলের ক্ষতি থেকে রক্ষা করে, চোখের কোষকে পুষ্টি যোগায়, মস্তিষ্ক ও স্নায়ুর চোখ ও মস্তিষ্কের মধ্যে সমন্বয় রাখতে সাহায্য করে। বয়সজনিত সমস্যায় উপকারী। বয়স বাড়ার সাথে সাথে চোখের যে সমস্যা হয় তা কমাতে কিন্তু এটা খুব দুর্দান্ত সহায়ক। স্টুডেন্ট ও অফিস কর্মীদের জন্য এটা খুবই উপযোগী একটা মানে প্রোডাক্ট। যারা বেশি পড়াশোনা করেন বা স্ক্রিনে কাজ করেন তাদের জন্য এটা খুবই উপকারী। আর এটার কারণ এটার মধ্যে আছে তোমার লিউটিন, এটা তোমার vitamin A, vitamin C, vitamin E, antioxidant এগুলি, তারপরে জিয়াক্সেনথিন, এগুলি আমাদের যে মানে আমরা যারা স্ক্রিনে কাজ করি, এই লিউটিনিন অর জিয়াক্সেনথিন এটা মানে খুবই ভালো চোখের জন্য। এটা প্রতিদিন একটা ট্যাবলেট করে খেতে পারো বা মানে খাওয়ার পর, এটা খুবই ভালো। তোমরা যদি চাও যে এরকম একটা প্রোডাক্ট তোমরা ব্যবহার করবে চোখের জন্য, চোখের স্বাস্থ্য ভালো রাখার জন্য। আর আপনারাও জানেন যে চোখ ভালো রাখা মানে আমরা মানে যতদিন আমরা মাটির উপর থাকবো ততদিন অন্য কোনোর উপর মানে চশমার উপর জানে যেন ডিপেন্ডেন্ট না হই। তাই আপনারা যদি এটা মানে কিনতে চান তাহলে আমাকে মেসেজ করতে পারেন, এটা একটা ডিসকাউন্টে পেয়ে যেতে পারেন। আর আপনারা ইন্ডিয়ার যে কোনো জায়গায় আপনারা এটা কিন্তু পাবেন। আর এটা আপনাকে মানে কোম্পানির বিল সহই আপনা আপনারা এই ফরএভারের I-Vision পেয়ে যাবেন। আর আমরা যারা এটা ফরএভার I-Vision এই যে ভিডিওটা করছি, আমরা টিএলএফ ক্রিয়েটার্স, আর টিএলএফ ক্রিয়েটার্স মানে আমরা মানে ট্রাস্ট করতে পারেন, ঠিক আছে। আপনারা যদি এটা প্রোডাক্টসটা নিতে চান তাহলে আমাকে মেসেজ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশানে পেয়ে যাবেন। Thank you.